কন্যা সন্তান হয়েছে, আমি ছেলে চাইছিলাম। এই মেয়েদের আমি রাখবো না।
আমার সন্তানরা কোথায় নিয়ে গেলে ওদের?
এই আবর্জনাগুলোর কোনো জায়গা নেই আমার জীবনে।
ও, এরা তো একেবারে সদ্যজাত। এখন থেকে তোমরাই আমাদের মেয়ে।
শুভ জন্মদিন আমার সোনারা।
আমরা একসাথে থাকবো সব সময়, কেউ আমাদের আলাদা করতে পারবে না। শক্ত করে ধর। হ্যাঁ হ্যাঁ, ধরে আছি, পড়বো না।
টার্গেটে চোখ রাখ, মনকেও স্থির রাখতে হবে।
তুই ব্যর্থ মা, ছেলে জন্ম দিতে পারলি না এখনো।
মা বাবার স্বপ্ন আমাদের পূরণ করতেই হবে।
আমরা পেরেছি, আমাদের স্বপ্ন এখন সত্যি।
আমরা সব সময় ন্যায়ের পথে চলব।
এবার সত্যিটা জানো, তোমরা দত্তক। তোমাদের যখন রাস্তায় কুড়িয়ে পাই তখন তোমরা এতটুকু ছিলে। এই ফাইলটাই সব বলছে। আমাদের আসল পরিবার এই ঠিকানায়।
এ জন্মটাই বৃথা, তুই কোনোদিনও ছেলের জন্ম দিতে পারবি না।
থামো এখনই, তোমার অন্যায়ের বিচার আজ হবেই।
মা, ভয় পেও না, আমরা এসেছি। তুমি গ্রেপ্তার হচ্ছ নির্যাতনের অভিযোগে।
আমার বাচ্চারা অবশেষে ফিরে এলো। ধন্যবাদ বোন, তুমি ওদের আপন না করলে ওরা আজ এত বড় হতে পারত না। মায়ের ভালোবাসা রক্তে নয়, হৃদয়ে লেখা থাকে।